পশ্চিমবঙ্গের কিছু মানুষ কাজের সূত্রে বা চাকরি সূত্রে যখন রাজ্যের বাইরে বা দেশের বাইরে থাকেন, তখন তারা অন্য ভাষায় কথা বলে বলে এতটাই অভ্যস্ত হয়ে যান, যখন দেশে ফেরেন বা রাজ্যে ফেরেন তারা বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পান। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের সাথে বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পান, আর বলেও দেন মুখে মুখে, এই বাংলা ভাষাটা কি কোনো ভাষা নাকি? এখন বাংলা ভাষা চলে না, এখন হিন্দি ইংলিশ চলে। কিন্তু ভাই দেখুন তো, অন্য রাজ্য বা অন্য দেশ থেকে যারা আপনার রাজ্যে চাকরি করতে এসেছে বা অন্য কারণে এসেছে, তারা কটা মানুষ ভালো করে বাংলা ভাষায় কথা বলতে পারে? তারা কিন্তু নিজেদের ভাষা ও সংস্কৃতিকে খুব ভালোভাবে ধরে রেখেছে, আর নিজেদের ভাষাটাকে বলতেও কিন্তু একটু লজ্জা করে না, তারা লজ্জা পায়ও না। কিন্তু আপনি যেটা করেন, আপনি অন্যের দ্বারা প্রভাবিত হয়ে নিজের ভাষা সংস্কৃতিকে বিসর্জন দেন, কিন্তু অন্য দেশ বা রাজ্যের মানুষ সেটা করে না। তাই জানা শেখা সবই ভালো, কিন্তু যেখানে জন্মেছ সেই ভাষা ও সংস্কৃতিকে ধরে রাখার চেষ্টা করো। আর যেখানে জন্মেছেন সেখানের ভাষা সংস্কৃতিকে নিয়ে অন্তত গর্ব তো করুন, লজ্জা কেন পাবেন? তো আপনার মতো তো অন্য দেশ বা রাজ্যের মানুষ।